আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু গলাটা ভালো নেই, যার কারণে এতদিন থেকে ভিডিও অফ ছিল, কারণ মেলায় একদম গলা ভেঙে শেষ। আমাদের মেলাটির নাম ছিল শিশু কিশোর উদ্যোগে একটি নতুন আয়োজিত মেলা 2024। আসলে এবছর আমরা প্রথমে আমাদের তালতলিতে একটি মেলা আয়োজন করলাম, যেটি অনেক সুন্দরভাবে আলহামদুলিল্লাহ ভালোভাবে পার হয়ে গেল। এই মেলাটিতে ছিল ছোট পরিসরে একটি নাগরদোলা, একটি নৌকা বাইচ সহ অন্যান্য সরঞ্জাম। আসলে মেলাটি খুব সুন্দরভাবে উপভোগ করতেছে মানুষজন, এটি দেখে আসলে অনেক ভালো লাগতেছে। আর সাইডে একটি মঞ্চ সাজানো হয়েছে, আর মঞ্চের পাশে বটগাছ সহ আমাদের সে আত্রাই নদী। নদীর কিনার জুড়েই মূলত আমাদের এই মেলাটি আয়োজন করা হয়েছে। আসলে এবছর প্রথম মেলা, জানি না কিরকম হয়েছে। আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। যাদের ভালো লাগার কথা তারা অবশ্যই একটা করে লাইক করে দিন ভিডিওটিতে। মেলার মূল আকর্ষণই হচ্ছে নাগরদোলা। আর এই নাগরদোলায় কে কে চড়ছেন একটু কমেন্টে জানিয়ে যাবেন। নদীতে যে সারি সারি নৌকাগুলি আছে, এগুলো মূলত নৌকা ভ্রমণের নৌকা। আসলে এগুলো দিয়ে মানুষের ভ্রমণ করানো হয়। কিছু মানুষ নৌকা ভ্রমণ সেরে আসতেছে, আর কিছু মানুষ নৌকাতে ভ্রমণ করার জন্য নদীর পাশে দাঁড়িয়ে আছে। আসলে মেলা এতদিন ধরে দেখেছি, কিন্তু নিজে এইবারে সেই মেলার উদ্যোগ নিয়েছি। আর গ্রামের মেলা সবারই ভালো লাগার কথা, আর পাশে যদি থাকে নদী, বটগাছ, তাহলে তো কোনো কথাই নাই। দেখতে দেখতে নৌকাটি ঘাটে এসে ভিড়লো। মানুষজন আসলে অনেক ভিড়, কারণ নৌকাতে ভ্রমণের কথা। আর এইদিকে অনেক মানুষজন ভিড় করতেছে, সবাই মেলাটি খুব সুন্দরভাবে উপভোগ করতেছে। পাশেই কিছু ফলোয়ার্স, যেটি দেখে একটু ভিডিও করে নিলাম আসলে। আর এখানে মঞ্চ তৈরি হয়ে গেছে, এখানে সবাই নাচানাচি শুরু করে দিয়েছে। আসলে মেলা মানে আনন্দ, আর সে মেলা ঈদ উপলক্ষে, আর সেটি আরো বেশি আনন্দ বয়ে আনছে। এখন প্রায় সন্ধ্যা, তারপরেও যেন মানুষের ঢল কিছুতেই কমতেছে না। আর আসলে নাগরদোলা থাকলে মানুষের ভিড় হওয়ারই কথা। মেলার মূল আকর্ষণ হচ্ছে নাগরদোলা। একটু সন্ধ্যা করতে স্টেজে উঠে নাচানাচির প্ল্যান চলতেছে। আর আসলে কি বলবো এদের কথা, এরা সবাই এনজয়, আনন্দ, মজা করতেছে। আর আসলে এখানে কেউ কিছু বলার নাই, কারণ এখানে প্রথমত ঈদ, তারপরে হচ্ছে আমাদের এই মেলা। আর এই মেলায় সবাই এনজয়, আনন্দ উপভোগ করবে, এটাই স্বাভাবিক। কিন্তু এ নাচতে নাচতে একদম অস্বাভাবিক হয়ে পড়েছে। এটি দেখে আমি একটু ভিডিও শুট নিয়ে নিচ্ছি, মানে একবারে হালকার উপর ঝাপসা করে আর কি। এরা হচ্ছে ফ্যান ফলোয়ার। আসলে এরা তাকে উৎসাহ দিচ্ছে যে আরো ভালো, আরো ভালো করো, আরো ভালোভাবে নাচো। আর সে এটি শুনে আর সাইডে বক্স বাজতেছে। আসলে মিউজিক দিতে পারতেছে না, কারণ মিউজিক দিলে কপিরাইট খেয়ে যাব। আর একদম পুরাই ঝাক্কাস ভাবে নাচানাচি, আনন্দ উপভোগ করতেছে। আমাদের মেলাটি আরো একটি আকর্ষণীয় জিনিস ছিল, সেটি হচ্ছে আমাদের লটারি। আসলে এই লটারির মাধ্যমে আপনারা আপনাদের ভাগ্য পরীক্ষা করে নিতে পারেন। আর এই লটারিতে পুরস্কার ছিল মোট 10টি পুরস্কার। আপনাদেরকে প্রথমে বললাম যে আমার গলা ভেঙে একদম শেষ, যার কারণে একটু ওবায়দুল কাদেরের ভাষণ দেওয়ার চেষ্টা করলাম।
আপনাদের সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন তো? আপনারা আমার কথা শুনবেন ও মানবেন।
অবশ্যই।
আপনারা শুনেছেন আমাদের এই তালতলিতে মেলা হওয়ার কথা ছিল না। এখানে মেলা করলে কারো পুটিতে চুলকানি উঠে, বুঝলেন বাংলা কথা।
অনেক হাসি, এনজয় ও আনন্দের মাঝে আমাদের মেলাটি শেষ হয়ে গেল। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।